না না না, ঠিক আছে, ব্যাস।
যাচ্ছে, খোলা হয়ে যাচ্ছে, একটু একটু বাইরে বেরো, প্লেসটা একটু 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 এগিয়ে আসুন।
না না, আমরা থাকবো না, আমরা থাকবো না, আমাদের।
এই মুহূর্তে আমি আছি বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র মহাশয়ের সাথে। দিদি, আপনার কাছে একটা কোশ্চেন, সন্দেশখালিতে আপনি এই প্রচণ্ড গরমে এখন গরমকে উপেক্ষা করে আপনি প্রচার করছেন, সেক্ষেত্রে বিরোধীদের কিন্তু দেখা পাওয়া যাচ্ছে না, এখানেই কি আপনার অ্যাডভান্টেজ?
দেখুন, আপনারা যেটাকে অ্যাডভান্টেজ বলছে সেটাকে আমার কাছে মনে হয় না, কেননা আমরা গরিব মানুষ, গ্রাম অঞ্চলের মানুষ, আমাদের কাছে রোদ জল সেরকম কিছু মনেই হয় না। আর আপনি বিরুদ্ধ মানে শাসকের কথা বলছেন, এখানে শাসক দলের কথা বলছেন, শাসক শাসক দল ওনারা হয়তো প্রচারে লাভছেন না, ভেতরে ভেতরে কারসাজি করছেন, কিভাবে ভোট ভোট বুদে বুদে কিভাবে হামলা করা যায়, বম মেরে আর্মস নিয়ে গিয়ে এই পরিকল্পনাই করছেন।
আচ্ছা দিদি, আর একটা কোশ্চেন, সন্দেশখালি মানেই বাঘ, সেখানে বাঘ এখন নেই, আপনি মানুষের ডোর টু ডোর ঘুরছেন, কি বুঝছেন মানুষের মন?
দেখুন, সেটা আমরা আন্দোলনের পরে যখন শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরা যখন অ্যারেস্ট হয়েছিল তখন ভেবেছিলাম হয়তো বাঘ খাঁচায় বন্দি হয়ে গেছে, কিন্তু শেখ শাহজাহান বলেছিলেন যে আমি চলে যাচ্ছি, কিন্তু এখনো ছোট ছোট শেখ শাহজাহান অনেক জন্ম দিয়ে রেখে যাচ্ছি আমি। আমার মনে হয় এই ছোট ছোট শেখ শাহজাহান এখন ওই সিরাজ ডাক্তার সহ আমাদের সন্দেশখালিতে পঞ্চায়েত প্রধান দিলীপ মল্লিক, আরও তার সাথে আরও অনেকেই জড়িত আছে। এই লোকগুলোকে আমার মনে হয় খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করলে খুব ভালো হয়, কেননা এদের জ্বালায়, এদের ষড়যন্ত্রতে, এদের মানুষের উপরে যেভাবে এখন এই মুহূর্তে যেভাবে মানে হামলা করছে আর প্রেশার ফেলছে, মানুষের ঘরে ঘরে গিয়ে যেভাবে ঘরে পুলিশ ঢুকিয়ে দিয়ে, রাজ্যের পুলিশ ঢুকিয়ে দিয়ে যেভাবে মা বোনের উপর হামলা করাচ্ছে, বিনা দোষে যাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, আমার মনে হয় খুব তাড়াতাড়ি এদের একটা ব্যবস্থা করলে, এদের অ্যারেস্ট করলে সুবিধাই হয়। কেননা এরা ভোটের আগে এই ভোটটা যাতে ভারতীয় জনতা পার্টির পক্ষে যাতে ভোটটা কম পড়ে সেই জন্য হয়তো এই ভারতীয় জনতা পার্টির সদস্যদের বেছে বেছে অ্যারেস্ট করছে আর তাদেরকে মিথ্যে কেস দিয়ে তাদেরকে জেলে নিয়ে যাচ্ছেন।
একদম প্রচন্ড গরমে ঘুরছেন, অনেকটা অনেকটা সময় ঘুরতে হচ্ছে সেই সকাল থেকে। শেষ প্রশ্ন, আপনি যদি এখান সন্দেশখালি নয় বসিরহাট থেকে যদি জিতে সংসদে যান, সেখানে সন্দেশখালির মা বোনের আপনার হাতে কতটা সুরক্ষিত থাকবে?
দেখুন, আমার যতটুকু আমাদের, আমরা এই সন্দেশখালীর মা বোনেরা যেভাবে আন্দোলনে নেমেছিলাম, আমাদের মা বোনেরা যেভাবে আন্দোলনে নেমেছিলাম, সেই আন্দোলনটায় যতটা সুরক্ষা দিতে পারতাম, আজকের এই ভারতীয় জনতা পার্টি আমাদের একটা আমাদের একটা রাস্তা দেখিয়েছেন, আমাদের মাথায় হাত রেখেছেন, আমাদের এই বসিরহাট লোকসভাটা লড়ে আমাদেরকে বাঁচার একটা আশ্বাস দেখিয়েছেন, রাস্তা দেখিয়েছেন।
রাস্তা
তাতে আমাদের মনে হয় আমরা চেষ্টা করব যতটা আমরা পারবো ততটা। দেখুন, লড়াইটা একার আমার নয়, এই লড়াইটা এই আমার মনে হয় বসিরহাট লোকসভার প্রত্যেকটা মা বোনের লড়াই, এই সম্মানের লড়াইটা। সম্মানের সাথে সাথে দেখুন প্রত্যেকটা মানুষের জমি জায়গা যেভাবে লুটপাট করে নিচ্ছে আজকের, আজকের গরিব মানুষের জমি যেভাবে সাদা কাগজের ওপর তাদেরকে ভয় দেখিয়ে সই করিয়ে নিয়ে হাতে টিপচাপ নিয়ে ওদের নামে করে নিয়েছে, আমাদের মনে হয় আগে এই সাধারণ মানুষের পাশে দাঁড়ানো উচিত আমাদের।
একদম।
আহ, সামনে অনেকটা সভা আছে, এখানেই আপাতত আপনাকে আহ, শেষ করব।
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ভারত মাতা কি, ভারত মাতা কি।